কুমুদ বন্ধু সেনের স্মৃতি কথা। মা বলছেন, কার ছেলে তুমি? আমি তোমারই ছেলে মা। সেই প্রথম আমি মায়ের কণ্ঠস্বর শুনেছিলাম। তিনি আমাকে স্নেহপূর্ণ কণ্ঠে ওই প্রশ্ন করেছিলেন। আমার উত্তর যেন তাকে তৃপ্তি দিয়েছিল। ঘটনাটি ঘটেছিল উত্তর কলকাতার বাগবাজার এলাকায় একটি বাড়িতে। তিনতলা বাড়ি, একতলায় গুদাম, দোতলা এবং তিনতলা বসবাসের জন্য ভাড়া দেওয়া। দোতলার পূর্ব অংশে দুটি ঘর, মধ্যে কিছু খোলা জায়গা। ওই খোলা জায়গাটির পূর্ব অংশ দিয়ে একটি ছোট সিঁড়ি তিনতলায় উঠে গেছে। সেখানে শ্রীশ্রীমা গোলাপ মায়ের সঙ্গে থাকতেন। গোপালের মা এবং অন্য স্ত্রী ভক্তরা সেখানে প্রায়ই এসে দু একদিন করে থাকতেন। সেখানে তিনটি ঘর, সামনে দক্ষিণ দিকে চওড়া ঘেরা বারান্দা, পশ্চিমে বড় সড় খোলা ছাদ। শ্রীশ্রীমা সেখানে দাঁড়িয়ে গঙ্গা দেখতেন। গঙ্গার প্রতি মায়ের বিশেষ ভক্তি ভালোবাসা একেবারে বাল্যকাল থেকেই। যাই হোক, আমার উত্তর শুনে গোপালের মা তিনি আমার কাছে দাঁড়িয়েছিলেন। শ্রীশ্রীমাকে বললেন, বৌমা, আমার গোপাল তোমার কাছে চমৎকার সব ছেলেদের এনে দেবে। আমার গোপালের টানে তারা এসে যাবে। অপরিচিতের সামনে মায়ের মুখ ঘোমটায় ঢাকা থাকত, কিন্তু সেই মুহূর্তে তা নেই। তিনি দাঁড়িয়ে আছেন আমার সামনে। সেই দর্শনে আমার প্রাণে আনন্দের বন্যা বয়ে গেল। কি অপরূপ শান্ত মুখচ্ছবি, করুণায় সুকোমল, দিব্য আলোকে ঝলমল, মাতৃত্বের মহিমায় উন্নত।
আশা বিশ্বাসে ভরে গেল মন। অনুভব করলাম আমি পরম আশ্রয় পেয়েছি। তার পায়ে পুষ্পাঞ্জলি দিলাম। মা জিজ্ঞাসা করলেন, আমার বাড়ি কোথায়, মা বাবা জীবিত আছেন কিনা? বললাম, না মা, কেউ নেই। এক বছরের মধ্যে তাদের দুজনকেই হারিয়েছি। স্নেহ দরদ ভরা গলায় মা বললেন, আহা, কি দুঃখের কথা। কিন্তু বাছা, সেজন্য চিন্তা করো না। পার্থিব বন্ধন ক্ষণিকের। আজ মনে হয় যথা সর্বস্ব, কাল তারা নেই। তোমার সত্যিকারের বন্ধন ভগবানের সঙ্গে, ঠাকুরের সঙ্গে। এখানে নিয়মিত আসবে, প্রসাদ নেবে। গভীর ভাবাবেগে দুচোখ ভরা জল নিয়ে বললাম, মা, আমি তোমাকে পেয়েছি। তুমি আমার জগৎ জননী, আমার সত্যিকারের মা। এটাই আমার সান্ত্বনা। তুমি শুধু আমাকে করুণা করো, আশীর্বাদ করো। মা বললেন, বাছা, ঠাকুর এরই মধ্যে তোমাকে আশীর্বাদ করেছেন। স্কুলে ছুটি থাকলেই এখানে এসে থাকবে। এখন প্রসাদ নিয়ে যোগেন রাখালের কাছে যাও। তাদের পবিত্র সঙ্গ তোমার মনকে উঁচুতে তুলে দেবে। মন থেকে সমস্ত দুঃখ যন্ত্রণার অবসান ঘটবে। শ্রীশ্রীমা আমাকে নিজ হাতে ফল মিষ্টান্ন দিলেন। আমি তখনই নেমে এলাম। একদিন সন্ধ্যায় মাকে দর্শন করতে গেছি, কিন্তু মায়ের কাছে প্রথমেই না গিয়ে স্বামী যোগানন্দ শ্রীরামকৃষ্ণের অন্যতম গৃহী ভক্ত দেবেন্দ্রনাথ মজুমদারকে যে সব মনোহারী কথা বলছিলেন তা শুনতে বসে গেলাম। স্বামী যোগানন্দ বলছিলেন, ঠাকুর জ্ঞান মূর্তি, ঠাকুর প্রায়ই আমাদের বলতেন, মা কালীর কাছ থেকেই তার সকল শিক্ষা। ঠাকুরের উপদেশ, কথা, গল্প এ সবই তার তীক্ষ্ণ পর্যবেক্ষণ, গভীর চিন্তা শক্তি এবং সূক্ষ্ম ক্ষমতার পরিচায়ক। ওই সব মনের মধ্যে নতুন আলো জ্বালায়, সমস্ত সন্দেহ দূর করে, সমস্যার সমাধান করে দেয়। তখন তাকে বুঝতে পারিনি। এখন যতই দিন যাচ্ছে ততই যেন ঝলকে ঝলকে বুঝছি, ওই মানব দেহ মন্দিরে আশ্রয় পেয়েছিল কোন অনন্ত জ্ঞান ও অসীম প্রেম। দেবেন্দ্রনাথ মজুমদারও শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গ করলেন। তিনি বিশেষভাবে ঠাকুরের ভালোবাসা, করুণার কথা বললেন। তিনি যখন সংসার ত্যাগের সিদ্ধান্ত নেন, তখন ঠাকুর তার শোকার্ত বৃদ্ধা মাতার কথা স্মরণ করিয়ে বলেন, দেখো, তোমার ভাই সুরেন্দ্র মারা গেছে, এখন তোমার কর্তব্য জগন্মাতার জ্ঞানে নিজের মাকে সেবা করা। সাংসারিক দুঃখ কষ্ট থেকে বৈরাগ্য এলে তা দীর্ঘস্থায়ী হয় না। সংসারে থেকে মায়ের সেবা করো, তাই তোমার আদি কর্তব্য, তাই তোমার ধর্ম। আন্তরিকতার সঙ্গে তা করলে তুমি আধ্যাত্মিকতার পথে এগোতে পারবে। আমি একান্ত নিবিষ্ট মনে এই সব কথা শুনছিলাম। রাত বেশি হলে দেবেন্দ্রনাথ মজুমদার চলে গেলেন। তখন আমার খেয়াল হলো, মাকে দর্শন তো করা হয়নি, অথচ বিশেষভাবে সে জন্যই এসেছি। স্বামী যোগানন্দকে সে কথা বললাম। তিনি গোলাপ মাকে ডেকে শ্রীশ্রীমাকে জানাতে বললেন। গোলাপ মা উত্তরে জানালেন, মা শুয়ে পড়েছেন।
আমাকে হতাশ এবং বিষণ্ণ দেখে স্বামী যোগানন্দ বললেন, আর কিছু করার নেই, মা ঘুমিয়ে পড়েছেন, কাল এসো। তার কথা যেই শেষ হয়েছে, অমনি গোলাপ মা আমাকে ডেকে বললেন, মা তোমার জন্য অপেক্ষা করছেন, এখনই এসো। আমার বুক নেচে উঠল। তখনই উপরে উঠে গেলাম এবং মায়ের পাদস্পর্শ করার সৌভাগ্য হলো। মা জিজ্ঞাসা করলেন, এত দেরি করলে কেন? উত্তরে বললাম, মা, আমি যোগিন মহারাজ এবং দেবেন মজুমদারের কথাবার্তায় এত মন দিয়ে শুনছিলাম যে সময়ের খেয়াল ছিল না। মা হাসলেন, তারপর বললেন, তা বেশ, ঠাকুরের সঙ্গে দিব্য লীলায় মগ্ন ছিলে, তাই মাকে ভুলে গিয়েছিলে। কোনো যোগ্য উত্তর না দিতে পেরে আমি নিশ্চুপ। মা সস্নেহে বললেন, বাবা, এখন বাড়ি যাও, অনেক রাত হয়ে গেছে। আনন্দে ভরপুর হয়ে নিচে নেমে এলুম। সাধুদের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি ফিরলাম। নিজের মনে ভাবতে লাগলাম, শ্রী শ্রী মায়ের কি গভীর স্নেহ এবং দয়া আমার ওপর। রাত্রে বিছানা ছেড়ে তিনি বেরিয়ে এলেন কেবল আমাকে দর্শন দেবার জন্যই।